আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, ধারাবাহিক এক্সপোর্ট ইম্পোর্টের ডকুমেন্ট সিরিজে আপনাকে স্বাগতম। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তার নাম হলো বিএল। পরিপূর্ণ মিনিং হলো বিল অফ লেডিং। এখন প্রশ্ন হলো বিএলটা কি? পণ্য যে জাহাজে দেন, পণ্য জাহাজীকরণের যে প্রমাণ, এটার নাম হলো বিএল। আচ্ছা, বিএল এ কি লেখা থাকে? প্রথমত কে পণ্যটা পাঠাচ্ছে, কার কাছে পণ্যটা যাবে, বিএলএ ওই কোম্পানির নাম, লোগো থাকে। বিএলএ একটা বিল অফ লেডিং নাম্বার থাকে এবং এইটার ভয়েজ নাম্বার কত, এই জাহাজটা কত নাম্বার যাত্রা জীবনে করতেছে সেটা পর্যন্ত লেখা থাকে। বিএলটা কি কি পণ্য এখানে দেওয়া হয়েছে তার বিবরণ লেখা থাকে। তাছাড়া কতদিন পোর্টে ফ্রি পাবেন, কতদিন কি পরিমাণ ভাড়া ইনক্লুড হবে, কোন কোন শর্ত ভাঙলে কিভাবে জরিমানা হবে, মেইন মেইন পয়েন্টগুলা এই যে বিএল এর এই জায়গাটিতে লেখা থাকে। তাহলে বিএল আন্তর্জাতিক বাণিজ্যের সবচাইতে পিআই এর পরে গুরুত্বপূর্ণ ডকুমেন্ট। এটা দিয়ে প্রুফ হয় আপনার পণ্যটা সে পাঠিয়েছে কিনা, জাহাজীকরণ করেছে কিনা। এবং এইটার যে নাম্বার বর্তমান সময়ে ধরেন এখানে একটা কোম্পানি, এই যে দেখেন সিএমএ সিজিএম, এই সিএমএ সিজিএম এর ওয়েবসাইটে যখন আপনি যাবেন তখন গেলে দেখবেন ট্র্যাকিং নাম্বার। ওই ট্র্যাকিং নাম্বারে আপনি যদি বিএল নাম্বার দেন, দিলে আপনার জাহাজটা কোথায় আছে, কত তারিখ আপনার পোর্টে পৌঁছবে, সকল ডিটেলস আপনি দেখতে পারবেন। ফলে আগে বিএল কম্পিউটারতে তৈরি করে অনেকের অনেক টাকা মেরে দিয়েছে, এখন প্রত্যেকটা বিএল ইম্পোর্টার চেক করে, ব্যাংক চেক করে, ফলে বিএল ডুপ্লিকেট করার সুযোগ খুব কম। এই বিএল এত গুরুত্বপূর্ণ। প্রথমে দেখেন এখানে লেখা আছে ড্রাফট বিএল, বিএলটা ড্রাফট কপি দেওয়া হয়। ড্রাফট মানে আপনি কোনো ভুল ত্রুটি হলে এটা কিন্তু সার্টিফিকেটের মতো, without erasing, without overwriting it will be issued. কোনো প্রকার ওই কাটা ঘষা মাজা ওভাররাইটিং করা যাবে না, এইটা ছাড়া এটাকে ইস্যু করতে হবে, কারণ এটা আইন আদালত সর্বত্র গ্রহণযোগ্য একটি ডকুমেন্ট। সেই জন্য এই ডকুমেন্টটি আগে একটি খসড়া কপি দেওয়া হয় এবং যদি কেউ ইম্পোর্ট করে থাকেন এই ডকুমেন্টের 4টা কপি আসে এবং চারোটাই মূলত মেইন কপি। একটা ব্যাংক রেখে দেয়, একটা আপনাকে দেয়, একটা যে দেশ থেকে আসে সেই দেশে রেখে দেয়। এভাবে কপিগুলা বিভিন্ন ব্যক্তি রেখে দেয়। বিএল মূলত 4 কপি হয়। বিএল এর অনেক প্রকারভেদ আছে, তার মধ্যে হাউস বিএল, মাস্টার বিএল। ধরেন আমরা ট্রান্সশিপমেন্টে পণ্য পাঠাচ্ছি, অর্থাৎ আমি এখান থেকে পণ্যটা প্রথমে সিঙ্গাপুর যাবে, সিঙ্গাপুর থেকে মাদার ভেসেলে করে পণ্যটা সুইজারল্যান্ড যাবে। এই যে ঢাকা থেকে চট্টগ্রাম থেকে সিঙ্গাপুর এইটুক গেল, এইটুক যেই ডকুমেন্টে গেল তার নাম হলো হাউস বিএল।
সিঙ্গাপুর থেকে সুইজারল্যান্ড যেই ডকুমেন্টে গেল তার নাম হলো মাস্টার বিএল। এরকম বিএল এর বহু ধরনের প্রকারভেদ আছে, আমরা আরেকটি ভিডিওতে আলোচনা করব। আর আমরা ধারাবাহিকভাবে এক্সপোর্ট ইম্পোর্টের ডকুমেন্টগুলো আলোচনা এই কারণে করছি, এই ডকুমেন্টগুলো যখন আপনি বুঝবেন তখন আপনার জন্য ব্যবসা করা খুব সহজ হবে। প্রয়োজনে ডকুমেন্ট বোঝার জন্য বারবার দেখতে হবে। তাহলে ধরেন আমরা ওওসিএল এ দিলাম, এখানে লেখা থাকবে ওওসিএল। ধরেন আমরা মার্কস লাইনে দিলাম, এখানে লেখা থাকবে। তাহলে আমরা কোথায় দিচ্ছি সেটা লেখা থাকবে, আর সেই ওয়েবসাইটে যাই আমরা এটাকে চেক করতে পারবো। একটা সহজ কথা বলে দিই, বিএল হয়ে যাওয়ার অর্থ হলো পণ্যটা শিপমেন্ট হয়েছে, তার ডকুমেন্ট এক্সপোর্টারের কাছে আছে এবং সে অন্যান্য ডকুমেন্ট সহ যখন ব্যাংকে জমা দিবে তখন সে তার পেমেন্ট রিসিভ করতে পারবে। তো ভিডিওটি শেয়ার করে অন্য ভাইদেরকে বিএল বোঝার সুযোগ করে দিবেন এবং বিএল এর সংক্রান্ত কোনো কোশ্চেন থাকলে করবেন, ভবিষ্যতে কোন বিষয়ের ভিডিও চান সেটা জানাবেন। প্রয়োজনে ভিডিওটি বারবার দেখুন। আপনাদের প্রত্যেকের সাথে আমাদের সাক্ষাৎ হবে বিজয়ের মঞ্চে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।